আমার নাম হচ্ছে আকুঞ্জি হারুনুর রশিদ। আমাকে বাংলাদেশি সবাই এখানেও মনি ভাই বলে জানে এবং দেশেও মনি ভাই বলে জানে। আমার বাড়ি হচ্ছে বাগেরহাট শহরে, খাজা খানজাহান আউলিয়া মাজারের পাশেই আমার বাড়ি এবং ওখানেই আমার জন্ম। আমি মালয়েশিয়াতে আসছি উনিশশো একাশি সালে, উনিশশো একাশি সালে ফেব্রুয়ারি মাসে সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে আসছি আমি মালয়েশিয়া। এবং আমি এখানে বিয়ে করছি উনিশশো চুরাশি সালের জুলাই মাসে, চাইনিজ পরিবারে আমি বিয়ে করছি। তারপর এখানে এসে জীবনে অনেক স্ট্রাগল। আমি এখানে এখন প্রতিষ্ঠিত একটা ব্যবসা করি, সেটা ট্রান্সমিশন লাইন। আমি বিদ্যুতের লাইন করি, খুব বড় বিদ্যুতের লাইন হেলিকপ্টার দিয়ে করি এবং আমি এখানে খুব সুপ্রতিষ্ঠিত গভর্নমেন্ট কন্ট্রাক্টর। কিন্তু বর্তমানে আমার কাজ বন্ধ, যেহেতু এই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে এখানে বাংলাদেশিদেরকে আনা হয়েছে। কিন্তু আমি একসময় লোক আনছি দু হাজার সাতে, সমস্ত লোক ফ্রি অফ কস্ট কস্টে আনছি, তাদের কাপড় চোপড় ব্যাগ বেডিং সবকিছু কিনে দিয়ে আমি নিয়ে আসছি। এইটাকে যারা এই হিউম্যান ট্রেড বা যারা এই ব্যবসাটা করে, তারা এইখানে এই লোকগুলো এনে এই আমাদের যে ফ্রি আসার যে সিস্টেমটা ছিল বন্ধ হয়ে গেছে। এগারোটা দেশের লোক আসে, দশটা দেশের লোক কোনো পয়সা দিয়ে আসে না, আমাদের দেশের লোক পয়সা দিয়ে আসে। তা আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশ বর্তমানে যারা চালাচ্ছে তাদের কাছে অনুরোধ করব, এবং ভালো যারা যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, যে এই সিস্টেমটা যেন চেঞ্জ হয়ে যায়, এখানে যেন কোনো লোকের পয়সা দিয়ে আসা লাগে না। এবং কেন আসতে হয় এই প্রশ্নটা করার কোনো লোক নাই। আমার এই ইন্টারভিউটা যদি কেউ শুনে থাকেন, আমার টেলিফোন নাম্বার এই সাংবাদিকদের কাছে আছে, আমার কাছে জিজ্ঞাসা করবেন যে কেন এই টাকা দিয়ে লোক আসে এবং তারা কেন প্রতিকার করতে পারছে না। এটার জন্য আমি দেশ দেশবাসী, দেশে যারা ভালো মানুষ আছেন তাদের কাছে আকুল আবেদন, এবং প্রত্যেকটা লোক বিদেশে আসার আগে যেন কিছু শিখে আসে, ভাষা, চলাফেরা, সালাম, যে দেশের যে সিস্টেম, কিছু সিস্টেম যেন তারা শিখে আসে। যারা আনেন তারা যেন একেবারে দায়িত্বহীনভাবে না আনেন, এনেই এমনি ফেলে দেয়। তো এগুলোর জন্য আমরা অনেক লজ্জিত। তো আলহামদুলিল্লাহ আমার একটি মেয়ে, সে এখন অ্যাডভোকেট, সে এখন ইমিগ্রেশন ল প্র্যাকটিস করতে চাচ্ছে বা ওই ডিপার্টমেন্টে আবার লেখাপড়াও করতে চাচ্ছে ওই সেকশনটা নিয়ে। তো এবং বাংলাদেশের দুই চারজন জাজ এখানে আসছিলেন ইতিপূর্বে, যাদের যারা কোনো ফাংশনে এখানে আসছিলেন, সেখানেও আমার মেয়ের সঙ্গে পরিচয় হয়েছে এবং তারা তানারা ওনারা আমার মেয়েকে ইনভাইটেশন করেও গেছিল, কিন্তু আমি যেতে দেইনি, দেশের পরিস্থিতি পরিবেশে আমি যেতে দেইনি। তবে সে অনেক দেশে যায়, এবং আমার দেশে সে যাওয়ার জন্য খুবই খুশি এবং সবসময় সে যাওয়ার জন্য এই থাকে, কিন্তু আমি বিভিন্ন কারণে নিজে সময় দিতে পারি না এবং একাকী একবার একবার দুবার গিয়েছে, কিন্তু আমি খুব সিকিউর ফিল করি না বলে আমি একা ওকে যেতে দিই না। তো এই আমার বক্তব্য। আপনারা দোয়া করবেন, যারা দেশে আছেন আমরাও দোয়া করি। আর আমরা এই যে কঠোর পরিশ্রম করি, আজকে এখানে ফ্যামিলি ডে হয়ে গেল, প্রত্যেকটা লোক ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করে, প্রচুর পয়সা রুজি করে। এখানে সবাই এখন এস্টাবলিশ, দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, কিন্তু দেশে যেয়ে আমাদের আমরা যেন একটু পরিবেশ পাই, আমরা যেন দেশে গিয়ে একটু সম্মান পাই, আত্মসম্মান পাই। আমরা তো গিয়ে বিভিন্ন বিপদেই পড়ি, বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন জনে আমাদেরকে বিভিন্ন ফাঁদেও ফেলতে চায়। এবং আমি যে আপনাদেরকে এই টিভিতে ইন্টারভিউ দিচ্ছি, আমি আপনার স্পষ্ট বলতে পারি আমার বাপ দাদার বেশ সয় সম্পদ আছে এবং আমাদের ডিস্ট্রিক্টে আমার এই চেহারা দেখলে এবং আমার পরিবারের নাম শুনলে অনেকেই চিনবেন। তা আমার এই সয় সম্পত্তির ব্যাপারও অনেক সময় আমি ইনসিকিউর ফিল করি। আপনি আমি কোনো গল্প করছি না, আমার আমার বংশ, আমার যে ফ্যামিলি নাম দিলাম, এই নাম দিয়ে আপনারা খোঁজ করে দেখবেন যে আমার ফ্যামিলির, আমার দাদা পরদাদা থেকে আমাদের সয় সম্পদ আছে দেশে, এবং এগুলো সংরক্ষণের জন্য আমাদের জন্য খুব বিপদ হয়ে যায় আমার জন্য যখন আমি দেশে যাই। ইতিমধ্যে আমার শহরের বাড়িতে বিল্ডিং এর পাশেই একটা বিল্ডিং করতেছিল একটা মুক্তিযোদ্ধা ছেলে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাগেরহাট সিটি কাউন্সিলর সিটি কাউন্সিলররা এসে ওটা বন্ধ করে দিছে। তা আমরা এভাবেও ইনসিকিউর ফিল করি। বর্তমান সরকারকে অনুরোধ করব যে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি গত মাসে বাংলাদেশ এমবাসিতে গিয়েছিলাম, তো প্রশংসা না করেই পারা যায় না, একজন অফিসার, ওনার নাম ছিল মোর্শেদ আলম, তা আমাকে গেটের থেকেই বিদায় করে দিচ্ছিল। কিন্তু আমি যখন নিজে পরিচয় দিলাম যে আমি একজন বাংলাদেশি এবং বাংলায় কথা বলি এবং আমার কাছে মালয়েশিয়ান পাসপোর্ট আছে, তখন কাউন্টারের মেয়েটা আমাকে বলল যে আপনি এই অফিসারের সঙ্গে দেখা করেন। তো এই জায়গায় পাসপোর্ট পেতে বাংলাদেশিদের যে হয়রানি এবং পাসপোর্ট পেতে কত মূল্য দিতে হচ্ছে, এদের কত কষ্ট করতে হচ্ছে, এর যদি কোনো সমাধান আপনাদের কাছে থাকে দয়া করে তাহলে এদের এই সমাধান করার ব্যবস্থা করবেন। এবং এক জায়গায় করবেন এমবাসি, এক জায়গায় জমা দিতে হয়, আর এক জায়গায় গিয়ে পাসপোর্ট রিসিভ করতে হয়, আবার আর এক জায়গায় গিয়ে সেটাকে অ্যাক্টিভ করতে হয়। এটা অমানসিক, এবং এই অমানসিক সিস্টেম থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকার এবং যারা বিদেশে বিদেশিদের ইয়েতে আছেন, দায়িত্ব আছেন, তাদের কাছে আমি অনুরোধ করছি যেন দয়া করে আমার এই ইন্টারভিউ শোনার পরে অন্তত মালয়েশিয়ান এমবাসির এই সিস্টেমটা চেঞ্জ করার জন্য আপনারা যেন একটু চেষ্টা নেন। হাজার হাজার লোক এমবাসির সামনে শুয়ে থাকে, বসে থাকে, বিভিন্ন দুর্ব্যবহার এখন একটু কমছে, এই সরকার আসার পরে একটু কমছে। তারপরও আমার মনে হয় যে এই পুরো স্টাফদেরই চেঞ্জ করা উচিত, কারণ এরা তো পুরানো গভর্নমেন্টের ছিল এবং এদের এত খারাপ ব্যবহার, যে খারাপ ব্যবহারে আমাদের স্থানীয় পরিবার যারা আমরা মালয়েশিয়ান পরিবার, এরা যেতে চেত না। তা এই অল্পদিন হলো যে এখন মালয়েশিয়ান বাংলাদেশি মালয়েশিয়ান পরিবার, তাদের পাসপোর্টগুলো নো রিকোয়ার্ড ভিসা খুব সহজে দিয়ে দিচ্ছে, এর আগে তাও দিত না। তা আপনাদের কাছে আকুল আবেদন, আমরা বিদেশে বসে শ্রম দিয়ে কষ্ট করে ধন দৌলত রুজি করে দেশে পাঠাই এবং দেশের উন্নতি তো করবেন এবং সাথে সাথে আমাদের জীবন বিদেশে যাতে সহজ সরল হয়ে যায় তার জন্য একটু চেষ্টা করবেন। আমি দুবাইতে ছিলাম যখন ছেলেরা ডেমনস্ট্রেশন করছিল, তখন আমি দুবাইতে ছিলাম। এই চুয়ান্নটা ছেলেকে তারা আটকায় ফেললো, কিন্তু আপনাদের অনুরোধে তাকে ছেড়ে দিছে। এবং আপনারা যদি আবার অনুরোধ করেন, চেষ্টা করেন, মালয়েশিয়ার এই পাসপোর্ট এবং সিস্টেমকে আপনারা চেঞ্জ করতে পারবেন।